ব্যাংকিং খাতে মহাপ্রলয়, পাঁচ ব্যাংকের পতন, গভর্নরের পদত্যাগ দাবি ও বিনিয়োগকারীদের হাহাকার। খোদ গভর্নরকে দেয়া হল পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম। পাঁচটি শীর্ষস্থানীয় ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দিল বাংলাদেশ ব্যাংক। আর সবচেয়ে ভয়াবহ ঘোষণাটি হল, এই ব্যাংকগুলোতে থাকা সাধারণ মানুষের কোটি কোটি টাকার শেয়ারের মূল্য এখন শূন্য। আপনার টাকাও কি এই ব্যাংকগুলোতে ছিল? কি হতে চলেছে পঁচাত্তর লাখ আমানতকারী আর হাজার হাজার বিনিয়োগকারীর ভবিষ্যৎ? এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনার সূত্রপাত পাঁচ নভেম্বর দুই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে বোমা ফাটালেন। তিনি ঘোষণা দেন, দেশের শরিয়াভিত্তিক পাঁচটি সমস্যাগ্রস্ত বা দুর্বল ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ব্যাংকগুলো হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, union bank, exim bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। উদ্দেশ্য মহৎ, সবগুলোকে মিলিয়ে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক তৈরি করা, যার পেইড আপ ক্যাপিটাল হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। গভর্নর জানান, ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে সেখানে বাংলাদেশ ব্যাংক থেকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এখন থেকে এই প্রশাসকরাই ব্যাংকগুলোর দৈনন্দিন কার্যক্রম থেকে শুরু করে সব কিছু নিয়ন্ত্রণ করবেন। গভর্নর আমানতকারীদের আশ্বস্ত করে বলেন, ব্যাংকগুলো এখন সরকারের অধীনে যাওয়ায় তাদের টাকা সম্পূর্ণ নিরাপদ। প্রায় পঁচাত্তর লক্ষ আমানতকারী স্বার্থ রক্ষা করা হবে। দুই লাখ টাকা পর্যন্ত আমানতকারীরা তাদের একশো শতাংশ টাকাই তুলতে পারবেন এবং বড় অঙ্কের টাকা ধাপে ধাপে তোলার সুযোগ থাকবে। ব্যাংকগুলো স্বাভাবিক লেনদেন, যেমন এলসি, রেমিটেন্স, চেক নিষ্পত্তি আগের মতোই চলবে। সবই ঠিক ছিল, কিন্তু এরপর গভর্নর এমন এক ঘোষণা দেন যা শোনার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। তিনি বলেন, এর সোজা মানে হল, যারা এই পাঁচটি ব্যাংকের শেয়ার কিনেছিলেন তাদের সমস্ত বিনিয়োগ এক মুহূর্তে হাওয়া হয়ে গেল। গভর্নর এর পক্ষে যুক্তি দিয়ে বলেন, ব্যাংকগুলোর নিট অ্যাসেট ভ্যালু বা সম্পদ মূল্য ঋণাত্মক তিনশো পঞ্চাশ টাকায় নেমে এসেছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডারদের যেমন লাভের অংশ নিতে হয়, তেমনি লোকসানের ভাগও নিতে হয়। তিনি আরও বলেন, অন্য দেশে হলে শেয়ার হোল্ডারদের জরিমানা করা হতো, কিন্তু এখানে শুধু তাদের শেয়ারের মূল্য শূন্য ধরা হচ্ছে। এই ঘোষণার পরেই বিনিয়োগকারীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে, কারণ হাজার হাজার সাধারণ মানুষ তাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন। এই সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নেমে আসে বাংলাদেশ বিনিয়োগকারী ঐক্য পরিষদ। তারা পাল্টা সংবাদ সম্মেলন করে গভর্নরের এই সিদ্ধান্তকে বেআইনি বলে আখ্যা দেয়। তাদের মতে, শেয়ারের মূল্য শূন্য করার কোনো অধিকার গভর্নরের নেই। পরিষদের নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, শুধু গভর্নর নন, অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলেই এই ব্যর্থতার জন্য দায়ী। এরপরেই তারা গভর্নর আহসান এইচ মনসুরকে পদত্যাগ করার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়। এছাড়াও শনিবারের মধ্যে অর্থ উপদেষ্টা ও গভর্নরের পদত্যাগ না হলে মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক ঘেরাও করার মতো কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেয়া হয়েছে।
এখন প্রশ্ন হল, কেন দেশের পাঁচটি প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংকের এই করুণ পরিণতি হল? বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এই ব্যাংকগুলো অকার্যকর বা নন ভায়াবল হয়ে পড়েছিল। বছরের পর বছর ধরে চলা আর্থিক অব্যবস্থাপনা, হাজার হাজার কোটি টাকার ঋণ অনিয়ম এবং খেলাপি ঋণের বোঝা এই ব্যাংকগুলোকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। বিভিন্ন রিপোর্টে আগেই এই ব্যাংকগুলোর নাজুক আর্থিক অবস্থার কথা উঠে এসেছিল। অ্যাসেট কোয়ালিটি রিভিউতে এদের নন পারফর্মিং লোন বা খেলাপি ঋণের হার ঊনপঞ্চাশ থেকে আটানব্বই দশমিক পাঁচের মতো ভয়ঙ্কর পর্যায়ে পাওয়া যায়। অর্থাৎ ব্যাংকগুলো যে ঋণ দিয়েছিল তার প্রায় পুরাটাই আদায় হচ্ছিল না। এমন পরিস্থিতিতে আমানতকারীদের স্বার্থ রক্ষা করতেই কেন্দ্রীয় ব্যাংক এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই ঘটনায় আমরা দুটি পক্ষ দেখতে পাচ্ছি। একদিকে বাংলাদেশ ব্যাংক, তাদের মূল লক্ষ্য হল দেশের প্রায় পঁচাত্তর লাখ আমানতকারীকে সুরক্ষা দেওয়া এবং ব্যাংকিং ব্যবস্থাকে একটা বড় ধস থেকে বাঁচানো। তাদের মতে শেয়ার হোল্ডারদের লোকসানের দায় নিতেই হবে, এটাই নিয়ম। অন্যদিকে বিনিয়োগকারীরা, তাদের যুক্তি হল ব্যাংকগুলোর অব্যবস্থাপনার জন্য তারা দায়ী নন। নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংক কেন আগেভাগে ব্যবস্থা নেয়নি? পরিচালকদের অনিয়মের শাস্তি কেন সাধারণ বিনিয়োগকারীরা পাবে? তাদের মতে এই সিদ্ধান্ত পুঁজিবাজারের প্রতি মানুষের আস্থাকে চিরতরে ধ্বংস করে দেবে। এখন কি হবে? গভর্নর কি পদত্যাগ করবেন? সরকার কি ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেওয়ার কথা বিবেচনা করবে, যেমনটা পরে ইঙ্গিত দেওয়া হয়েছে? এই একীভূতকরণের প্রক্রিয়া কি মসৃণভাবে সম্পন্ন হবে, নাকি আইনি লড়াই আটকে যাবে? আগামী জাতীয় নির্বাচনের পর সরকার বদললে এই সিদ্ধান্তের ভবিষ্যৎ কি হবে, সেই প্রশ্ন উঠছে। যদিও গভর্নর বলেছেন এটি রাষ্ট্রের স্বার্থে নেয়া সিদ্ধান্ত এবং সরকার বদললেও তা বহাল থাকবে। বাংলাদেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী কিন্তু অত্যন্ত বিতর্কিত ঘটনা। একদিকে যেমন বিপুল সংখ্যক আমানতকারীর সুরক্ষা নিশ্চিত করার প্রশ্ন, তেমনি অন্যদিকে হাজার হাজার বিনিয়োগকারীর পুঁজি হারানোর হাহাকার। এই ঘটনার প্রভাব আমাদের অর্থনীতি ও পুঁজিবাজারে সুদূর প্রসারী হতে বাধ্য। আপনার কি মনে হয়, বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত কি সঠিক? সাধারণ বিনিয়োগকারীদের কি কোনোভাবেই ক্ষতিপূরণ দেওয়া উচিত, নাকি দেশের ব্যাংকিং খাতকে বাঁচাতে এমন কঠোর পদক্ষেপের বিকল্প ছিল না? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বাক্সে আমাদের জানান। এই জটিল পরিস্থিতি নিয়ে পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।